অষ্টম শ্রেণীর সকল শিক্ষার্থীদের জানাই AtoZ Learning School-এ স্বাগতম। 2024 সালের বার্ষিক মূল্যায়ন পরীক্ষার সিলেবাস ও নম্বর বন্টন প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওটি জুড়ে দেখাবো অষ্টম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের সিলেবাস এবং নম্বর বন্টন। প্রথমে দেখে নেব সিলেবাসটি। অভিজ্ঞতার নাম দেখতে পাচ্ছ এখানে, যাযাবর পাখিদের সন্ধানে। সংশ্লিষ্ট বিষয়বস্তু বা অনুসন্ধানী পাঠ থেকে থাকছে অধ্যায় 7, সূর্য, পৃথিবী ও চাঁদ। এখানে আর্টিকেল দেওয়া আছে 7.1 থেকে 7.6.3। অধ্যায় 11, ভৌগোলিক স্থানাঙ্ক, স্থানিক সময় এবং অঞ্চল সমূহ, আর্টিকেল 11.1 থেকে আর্টিকেল 11.6। অধ্যায় 12, চুম্বক, 12.1 থেকে 12.4 পর্যন্ত। এই আর্টিকেলগুলো থেকেই প্রশ্ন আসবে। এরপরে থাকছে সবুজ বন্ধু, অধ্যায় 4, কোষ বিভাজন ও তার রকমভেদ, আর্টিকেল 4.1 থেকে 4.3 পর্যন্ত। অধ্যায় 5, উদ্ভিদ কোষ, টিস্যু ও তাদের বিশেষত্ব, আর্টিকেল 5.1 থেকে আর্টিকেল 5.4 পর্যন্ত। অধ্যায় 10, জীবের শ্রেণীবিন্যাস পদ্ধতি, আর্টিকেল 10.1 থেকে 10.2.2 পর্যন্ত। ফিল্ড ট্রিপ, অধ্যায় 1, গতির কথা, 1.1 থেকে 1.4.5 আর্টিকেল পর্যন্ত। অধ্যায় 2, শক্তি, আর্টিকেল 2.1 থেকে আর্টিকেল 2.5 পর্যন্ত। আমাদের ল্যাবরেটরি, অধ্যায় 3, পরমাণুর গঠন, আর্টিকেল 3.1 থেকে আর্টিকেল 3.4.1 পর্যন্ত। অধ্যায় 8, রাসায়নিক বিক্রিয়া, আর্টিকেল 8.1 থেকে আর্টিকেল 8.5 পর্যন্ত। জীবজগতের বংশলতিকা, অধ্যায় 4, কোষ বিভাজন ও তার রকমভেদ, আর্টিকেল 4.1 থেকে আর্টিকেল 4.3 পর্যন্ত। এটি ছিল সিলেবাস, অষ্টম শ্রেণীর বার্ষিক মূল্যায়ন পরীক্ষার সিলেবাস। মূল্যায়ন কাঠামো, ধারাবাহিক মূল্যায়ন 30% এবং সামষ্টিক মূল্যায়ন 70%। এই 30% জন্য 30 নম্বর এবং 70% জন্য 100 নম্বরের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। 30% জন্য যে 30 নম্বর রয়েছে সেটির প্রশ্নের ধারা ও মান বন্টন, শ্রেণীর কাজ বা বইয়ের কাজ, এখানে দেখতে পাচ্ছ পৃষ্ঠা নম্বর দেওয়া আছে নমুনা আকারে, সেটির জন্য 10 নম্বর। বাড়ির কাজ, অ্যাসাইনমেন্ট বা প্রজেক্ট, এখান থেকে থাকছে 10 নম্বর। বইয়ের পৃষ্ঠা দেওয়া আছে দেখতে পাচ্ছ নমুনা আকারে।
ব্যবহারিক কাজ এখান থেকে থাকছে 10 নম্বর, এটিরও দেখো নমুনা দেওয়া আছে, মোট 30 নম্বর, 30 শতাংশের জন্য। এ পর্যায়ে দেখব লিখিত 100 নম্বরের প্রশ্নের ধারা ও নম্বর বন্টনটি। বিষয় বিজ্ঞান, শ্রেণী অষ্টম, এটি হচ্ছে সামষ্টিক মূল্যায়ন, লিখিত 100 নম্বর, সময় 3 ঘন্টা। এখানে ক, খ, গ, ঘ এই চারটি বিভাগে প্রশ্ন থাকবে। ক বিভাগে থাকছে নৈর্ব্যক্তিক প্রশ্ন, নৈর্ব্যক্তিক প্রশ্নে আবার দুটি ভাগ থাকছে, বহু নির্বাচনী প্রশ্ন, 15টি প্রশ্ন থাকবে, 15টির উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের জন্য 1 নম্বর করে মোট 15 নম্বর। এক কথায় উত্তর 10টি প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য 1 নম্বর করে মোট 10 নম্বর। এটির মাধ্যমে শেষ হচ্ছে ক বিভাগ। এ পর্যায়ে থাকছে খ বিভাগ, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, 10টি প্রশ্ন থাকবে, 10টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের জন্য 2 নম্বর করে মোট 20 নম্বর। গ বিভাগে থাকছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, 5টি প্রশ্ন থাকবে, 3টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের জন্য 5 নম্বর করে মোট 15 নম্বর। ঘ বিভাগে থাকছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, প্রতিটি দৃশ্যপটের বিপরীতে 2টি প্রশ্ন থাকবে, 7টি প্রশ্ন থাকবে, 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের জন্য 8 নম্বর করে মোট 40 নম্বর। এই মোট 100 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং সময় থাকছে 3 ঘন্টা। এখানে বলা হচ্ছে 100 নম্বরের মধ্যে শিক্ষার্থীর প্রাপ্ত নম্বরকে 70% কনভার্ট করা হবে। এখন আমরা দেখে নেব অষ্টম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের যে নমুনা প্রশ্ন, সেই নমুনা প্রশ্নটি এখানে দেখতে পাচ্ছ। শ্রেণী অষ্টম, বিষয় বিজ্ঞান, সময় 3 ঘন্টা, পূর্ণমান 100। ক বিভাগ নৈর্ব্যক্তিক প্রশ্ন, আগে বলেছি বিভাগ থাকবে, বহু নির্বাচনী থাকবে 15টি, দেখতে পাচ্ছ কোনটি দ্বিবীজপত্রী উদ্ভিদ, ক, খ, গ, ঘ অপশন, সঠিক উত্তরটি খাতায় লিখতে হবে। এভাবে 15টি প্রশ্ন থাকবে। এক কথায় উত্তর 10টি প্রশ্ন থাকবে, দেখতে পাচ্ছ 16 থেকে 25 পর্যন্ত এক কথায় উত্তর দিতে হবে। খ বিভাগ থাকছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, এখানেও 10টি প্রশ্ন থাকবে, 10টির উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের জন্য 2 নম্বর করে, দেখতে পাচ্ছ এই যে এটা হচ্ছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। গ বিভাগে থাকছে দৃশ্যপটবিহীন বিশ্লেষণধর্মী রচনামূলক প্রশ্ন, 5টি থেকে 3টি প্রশ্নের উত্তর দিতে হবে। 5টি প্রশ্ন আসে দেখতে পাচ্ছ, 3টির উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের জন্য 5 নম্বর করে মোট 15 নম্বর। ঘ বিভাগ দৃশ্যপট নির্ভর এখানে 7টি প্রশ্ন থেকে 5টির উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান 8। এবং দেখতে পাচ্ছ যে বলা হয়েছে যে প্রশ্নের বিপরীতে ক খ থাকতে পারে, যেমন এটাতে ক খ নেই, কিন্তু 2 নম্বর দেখো ক খ আছে, আবার 3-এও ক খ আছে। ঠিক এভাবে 7টি প্রশ্ন থেকে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। যারা আমার চ্যানেলে নতুন, এখনো সিলেবাসের অন্যান্য ভিডিও দেখোনি, ওপরের I button থেকে অন্যান্য ভিডিওগুলো দেখে নিতে পারো। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।